হাঙ্গর বলে এটা।
কি হাঙ্গর এটা? কি হাঙ্গর বলে?
এটা তো সাগরের।
সাগরের বুঝছে, এটার নাম কি শুধু হাঙ্গর?
হাঙ্গর।
আচ্ছা, এটা কত কেজি হবে ওয়েট?
এটা আপনার 30 কেজি হবে।
30 কেজি?
জি।
এটা কেজি কত করে?
কেজি আপনার 500 টাকা করে।
500?
জি।
দেখেন এই মাছ খায় কারা?
উপজাতিরা খায়।
ভাই, মুসলিমদের খাওয়ার মাছ কি তাহলে সব?
না, এটা মুসলিমে খায় না, এগুলো নিষিদ্ধ, এগুলো মুসলিম খায় না, উপজাতির মাছ।
যদি মুসলিমরা খায় না, উপজাতিদের খাবার এই মাছ মূলত। এই যে হাঙর মাছ বিশাল সাইজের। পাশেই একটা মাছের কাজ হচ্ছে, এটা কি মাছ ভাই?
এটা আপনার শাপলা বলে।
শাপলা?
জি।
হ্যাঁ, শাপলা।
হ্যাঁ,
সোজা করে ধরেন, তাতে পাতার মতো লাগতেছে, যে ডোমরের পাতা না কিসের পাতা বলে, কদম পাতার মতো গোল গোল। আচ্ছা, এই মাছ কারা খায়? এগুলো উপজাতি?
এগুলোই উপজাতিরা খায়।
এগুলো কত করে দাম?
এটা কেজি আপনার 120 টাকা করে।
120 টাকা কেজি। আচ্ছা, আরেকটা মাছ লম্বাটে দেখতেছে, ওইটা ধরেন তো। তো নিত্য নতুন মাছ দেখতে হলে আপনাকে পাতা মাছ।
এটা আপনার পাতা মাছ বলে। হ্যাঁ।
পাতা মাছ, এটাও তো আপনারা খান না?
না, মুসলিমে কিছু কিছু লোকেরা খায়, মুসলিমে।
আপনি খাইছেন কখনো?
এটা আমি এমনি এমনি না, এগুলো আমি খাই না,
খান না, বিক্রি করেন।
অন্য লোকেরা খায় আর কি।
আচ্ছা, এইটার দাম কেমন?
এটা কেজি 200 টাকা, 220 টাকা করে।
নিত্য নতুন মাছ দেখতে হলে আপনাকে আসতে হবে কক্সবাজার ফিশারি ঘাটে। তো ফিশারি ঘাটের কি এক ভাই, এটা কি মাছ? ওই যে হলুদ, তুলেন দেখি। আসলে এখানে বাহারি রকমের মাছ পাওয়া যায়।
এটা আপনার পদনী হাঙ্গর বলে।
কি হাঙ্গর?
পদনী হাঙ্গর।
কি নাম?
পদনী, পদনী।
পদুনি।
জি।
কালার দেখেন মাছটার, তো কালার দেখে অবাক লাগতেছে। তো এইটার দাম কেমন?
এগুলা 350 টাকা করে।
350।
জি।
ঘুরান দেখি। এগুলো মাছ কবে ধরা পড়ছে?
আজকে।
আজকে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কাঁকড়া বাছাই চলতেছে। তো এগুলো কি সাগরের কাঁকড়া?
হ্যাঁ, হ্যাঁ, সবগুলো, হ্যাঁ।
কাঁকড়া তুলেন তো দু চারটা। তো সাগরের কাঁকড়া। তো এই কাঁকড়ার দাম কেমন?
এগুলো আপনার 750 টাকা করে, 700 টাকা করে বিক্রি হয়।
এগুলো কাঁকড়া কোন মার্কেটে যায় সেল হওয়ার জন্য?
এটা আপনার সুগন্ধি বিচে যায়।
আচ্ছা, বিচে যায় না?
জি, জি।
আপনি বিচে যেই কাঁকড়া খান, এটা সে এই কাঁকড়া এখানে কত দামে বিক্রি হচ্ছে?
এখানে আপনার 400 টাকা করে।
400?
হ্যাঁ, 750 টাকা, বড়গুলো 750 টাকা, ছোটগুলো 400 টাকা করে।
আচ্ছা, ঠিক আছে। তো এখানকার জীবন একেবারে ব্যস্ততম। আপনি এখানে কি কি মাছের ব্যবসা করেন সেটা কোন ভাই?
আমি মনে হয় সবগুলো হাঙ্গর মাছ, এই হাঙ্গর মাছ কিনা আমরা বিক্রি করি আর কিনি।
আচ্ছা, এই এটা কি? এটা?
এটা আপনার লিভার, ওই মোটা হাঙ্গরের।
লিভারটা তুলেন, একটা তুলেন।
ভাই।
এই যে লিভার।
ভাই,
দেখতে পাচ্ছেন। এই লিভার কত টাকায় বিক্রি হয়?
এটা আপনার 400 টাকা করে।
400 টাকা?
জি।
দুনিয়াতে কত কি বিক্রি হয়, হাঙর মাছের লিভার বিক্রি হয়। এই লিভারের কাস্টমার দেশে না দেশের বাইরে?
দেশের বাইরে আপনার।
দেশের বাইরে?
জি।
এগুলো দেশের বাইরে চলে যাবে। দেখতে পাচ্ছেন মাছের লিভার। আসলে নিত্য নতুন ব্যাপার স্যাপার। এই জায়গায় প্রচুর ভিড়, অনেক দর্শনার্থী। এখানে কেউ মাছ দেখতে আসে, কেউ কিনতে আসে। তো শৌখিনতার কারণে অনেকে দেখতে আসেন। এটা কি?
এটা আপনার শাপলা।
শাপলা, বিশাল শাপলা।
হ্যাঁ।
এই শাপলার ওজন কতটুকু হবে?
এটা মনে করেন 5 কেজি হবে।
5 কেজি? এই শাপলার ওজন 5 কেজি হবে। তো শাপলার এটার দাম কেমন শাপলার এখন?
এটা আপনার এই 500 টাকা।
500 টাকা।
জি।
তো ভাই আমাদেরকে দেখাচ্ছিলেন মাছ বাজারের বর্তমান অবস্থা। তো যেটা বলতেছিলাম, এই ফিশারি ঘাটে অনেক মানুষ আসে দেখার জন্য, কেনার জন্য। এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার চাট।
এমন কে এই মাছ?
এটা এমনি এরকম, এটার দাম কম।
এটার দাম কেমন?
এটা আপনার কেজি পড়ে 50 টাকা করে।
কি মাছ এটা?
এটা আপনার চাট, মানে চাট হাঙ্গর বলে, চাট হাঙ্গর।
আচ্ছা, এটাও খায় না?
হ্যাঁ, এগুলো উপজাতিরা খায়।
এখানে সমুদ্রের আমি ম্যাক্সিমাম মাছ দেখি যে উপজাতিরা খান আর কি। তো যেটা বলতেছি, উপজাতিদের মাছের পরিমাণই বেশি এ পাশটাতে।